নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের আবারও একবার welcome জানাই। আজ বানাচ্ছি নতুন রেসিপি। শুধুমাত্র একটি অ্যাপেল দিয়ে তৈরি করে নিচ্ছি দারুণ সুস্বাদু এক স্পঞ্জি কেকের রেসিপি। ভীষণই কম উপকরণ দিয়ে তৈরি এই রেসিপি বাচ্চা বড় সবার জন্য রইল। তাই এই রেসিপি দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক সুন্দর এক কেকের রেসিপি। এর জন্য প্রথম আমি একটা অ্যাপেল ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন। এরপর ছুরির সাহায্যে মাঝ বরাবর অ্যাপেলটা কেটে নেব। এরপর মাঝের অংশের বীজগুলো বাদ দিয়ে অ্যাপেলটা ছোট্ট ছোট্ট পিস করে নেব। দেখুন এমন সুন্দর পিসগুলো হয়েছে। এরপর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সমস্ত অ্যাপেলের পিসগুলো ঢুকিয়ে তার মধ্যে অ্যাড করব এক কাপ চিনি, দেব একটা ডিম, আর দিচ্ছি হাফ কাপ তেল। এরপর আমরা এই মিশ্রণটা রেডি করে নেব। দেখুন সুন্দর এক মিশ্রণ রেডি হয়ে গেছে। এরপর এই মিশ্রণটা একটা কন্টেনারের মধ্যে ঢেলে রাখবো। এর সঙ্গে অ্যাড করব এক কাপ ময়দা, আর দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এরপর ভালো করে মিক্স করে নেব। দেখুন যেন কোনো লামস না থাকে। দেখুন ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটার থিকনেস এমতো অবস্থায় আসলে আমরা একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে তার মধ্যে বাটার পেপার রেখে ওপর থেকে একটু অয়েল ব্রাশ করে দেব। দেখুন এরপর সমস্ত মিশ্রণটা দিয়ে ভালো করে সেট করে নেব। অপরদিকে আমি ওভেনে একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়ে দিয়েছি। এরপর কিছুটা নুন দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা লাগিয়ে এক মিনিটের জন্য প্রি হিট হতে দিলাম। এরপর ঢাকনা খুলে আমি রেডি করে রাখা মিশ্রণটা এর মধ্যে বসিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য বেকড হতে দেব। দেখুন কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর স্পঞ্জি apple cake আমার তৈরি হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে বা চামচের পেছনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও লেগে নেই, দেখুন মানে ভেতর থেকে পুরোটাই কুকড হয়ে গেছে। দেখুন, এরপর আমি ছুরির সাহায্যে চারপাশটা এইভাবে কেটে নেব, মানে একটু ছাড়িয়ে নেব। পাত্রে রেখে আমি দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর কেকটা তৈরি হয়েছে। আমি খুব তাড়াতাড়ি করেছি, তাই কেকটা ঠান্ডা হওয়ার আগেই আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আমি পেছনের এই পেপারটা তুলে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমনভাবে বেকড হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, শুধুমাত্র একটি অ্যাপেল দিয়ে তৈরি এমন সুন্দর রেসিপি আমি এই প্রথমবার ট্রাই করলাম, আর আমি প্রথমবারেই ভীষণই খুশি হয়েছি। বাচ্চাদের টিফিন হিসেবে এই কেক আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, আর বাড়িতে সবার জন্য এই কেকের রেসিপি একবার ট্রাই করবেন। দেখুন থিকনেসটা কেমন এসেছে। এরপর আমি এই স্পঞ্জি কেকটা ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কেমন সুন্দর স্পঞ্জি একটা রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে এই রেসিপিতে অবশ্যই একটা লাইক দেবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষা করবেন। পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।